আজকাল সোশ্যাল মিডিয়ায় কিছু দেখলেই আমরা এত বেশি নেগেটিভ কমেন্ট করি। আসলে আমরা কি ভেবে দেখি যে আসলে এটা সত্যতা কতটুকু বা এটা সত্য না ভুল, মানে মিথ্যা, এটা না জেনেই আমরা অনুমানের উপর, ধারণার উপর এত বেশি কথা বলি যে এইটাই মনে হয় হয়েছে, এইটা না হলে এইটা কেন হলো, এইটা ছাড়া এটা হতেই পারে না। মানে এত বেশি কমেন্ট করি, নেগেটিভ কমেন্ট, যে মানুষটার সাথে কি ঘটেছিল কি ঘটেছিল না সেটা বোঝারই চেষ্টা করি না। যে কোনো বিষয় দেখবেন, যেমন এই কিছুদিন আগে যে মানে লোকটা মেট্রো রেলে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, তার সম্বন্ধে কখনো শুনি তার ব্যাংক ব্যালেন্স সব তার বোনের নামে করে দিয়েছে নমিনি, তারপরে শুনি তার ওয়াইফের নামে, এই তারপরে মানে এই এই জায়গাগুলো গেলে যেই পরিমাণ নেগেটিভ কমেন্ট দেখবেন, মানে তাদের তো কোনো খবর থাকে না, তারা কি করতেছে, তাদের নিজেদের মুখের কোনো স্টেটমেন্ট এখন পর্যন্ত কেউ নেয়নি, কিন্তু সবাই এক একজনে এক একজনের মতো এক একটা মানে ডিসিশন দিয়ে দিচ্ছে। ঠিক তেমনি আমার সাথে একটা ঘটনার মধ্যে ঘটেছিল। তখন আমি মনে মনে ভাবতাম যে আসলে আমার সাথে ঘটনাটা যদি ঘটতো তাহলে আমাকে নিয়ে মানুষ কি বলতো। আমার জানি না এই ঘটনাটা আমি এর আগে কখনো শেয়ার করেছি কি না, আমার মনে পড়ে না। যাই হোক, তারপর আরেকবার শেয়ার করি। মধ্যে আমার হাজব্যান্ড তার বাচ্চাদের নিয়ে বাইরে গিয়েছিল, তখন মানে তার বোনের বাসায় গিয়েছিল। তো সারাদিন যেহেতু একা ছিলাম, বাচ্চা পালতে পালতে যেমন একা থাকতে ইচ্ছে করে, আবার একা থাকতেও ভালো লাগে না। ওরা যখন কাছে না থাকে তখন বুঝি যে আমার কতটা একাকিত্বতায় ভুগে। তো তখন মনে হচ্ছিলো কি বিকালে আমি একটু বাহিরে যাই। তো তাকে বলেছিলাম যে আগের দিন আমি একজোড়া জুতা সেলাই করতে দিয়েছিলাম, আমার অনেক দামি নতুন একটা জুতা ছিঁড়ে গিয়েছে, তো চিন্তা করছি সেলাই করে যে কয়দিন পরতে পারি, আসলে এত তাড়াতাড়ি ছিঁড়ে যাবে বুঝতে পারিনি। তো সেলাই করতে দিয়েছিলাম, তাকে নিয়েই গিয়েছিলাম। পরের দিন আর আনতে যাওয়া হয়নি। পরে আমি আন মানে আর এক জোড়া জুতা নিয়ে ওই দিনকার বিকেলে একাই চলে গেলাম, যেহেতু সে বাসায় নেই, বাচ্চারাও নেই, একটু হেঁটেও আসি। তাকে বলেছি আমি জুতো জোড়া নিয়ে আসতে যাচ্ছি, বলছে যাও। তো জুতো যেহেতু আমি সেলাই করতে দিয়েছি, ওখানে আরও দুজন আগে থেকে সেলাই করার জন্য দাঁড়িয়েছিল। তো উনি বলছে আপনি দশ মিনিট পরে আসেন। তো আমি বুঝতেছিলাম যে দশ মিনিট তো ভালো, আধা ঘন্টাও হবে না। পরে আমি আস্তে আস্তে হাঁটতে হাঁটতে ফার্ম গেট চলে গেলাম। তখন আর কি ওই যে আমি ফার্ম গেট গেছি, ওটা কিন্তু আমার হাজব্যান্ডকে বলা হয়নি, যেহেতু আমি রাস্তায় রাস্তা বসে আমি কখনোই তেমন ফোন বের করি না, আমার হাজব্যান্ড না থাকলে সাথে। আর যেহেতু দেরি হবে আমি আস্তে আস্তে ফার্ম গেট হেঁটে গিয়েছিলাম। ফার্ম গেট আমার তেজগাঁও কলেজের সামনে থেকে টুকটাক জিনিস কিনতে মাঝে মাঝে ভালো লাগে ফুটপাত থেকে। তো আমি চিন্তা করতেছিলাম আমার কিছু লাগবে কিনা, যাই আমি একটু হেঁটেও আসি, কিনে কেটেও আসি। মানে আমার একা যেহেতু বাসায় ভালো লাগছে না, তাই একটা সময়টা মানে কাটাতে যাচ্ছিলাম। তো গেলাম সেখানে যে টুকটাক জিনিস কিনলাম, একটু তেঁতুল কিনলাম, কয়টা বাদাম কিনলাম, তারপরে একটু কিশমিশ কিনলাম। মানে আমার যেটা মনে হয়েছে সামনে কমের মধ্যে পেয়েছি টুকটাক জিনিস, যেটা বাসায় আমাদের রেগুলার লাগে, আমি কিনতেছি একটু একটু করে। হ্যাঁ, তো মানে এরকম কিনতেছি, একটা লোক আমাকে ফলো করতেছে। লোকটা দেখতে কিন্তু খুবই স্মার্ট, সুন্দর, সুদর্শন এবং কথা শুনে খুবই শিক্ষিত মনে হচ্ছে। এখন সুন্দর সুদর্শন বলতেছি এই কারণে না যে দেখে আমার পছন্দ হয়েছে, আসলে ভদ্র মানুষের মধ্যেও যে কিছু আচরণ সন্দেহজনক থাকে ওটা বোঝানোর জন্যই আমি বলতেছি। তো সে আমাকে অনেকক্ষণ ধরে ফলো করতেছে, সেটা আমি খেয়াল করি নাই। কয়েকবার তার দিকে তাকিয়েছি, সত্য মনে হয়েছে যে সেও হয়তো কেনাকাটা করতে আসছে। তো একটু পরে আমাকে বলতেছে, আপু আপনি কি এই কলেজে পড়েন? আমি বলি না। তো আপনার বাসা কোথায়? বলি এখানে কাছে। কোথায় সেটা আর বলি নাই। তো বলতেছে যে আপু আপনার দেখে তো স্টুডেন্ট মনে হচ্ছে। বলে ও আচ্ছা, না আমি স্টুডেন্ট, আমি আমি বিয়ে করেছি, আমার দু বাচ্চা আছে। আমি ভাবছি যে লোকটা হয়তো বা আমাকে পরিচিত মনে হয়েছে। এখন অনেকেই বলবে কেন কথা বলেছো, ওই যে পরিচিত মনে হয়েছে হয়তো তাই হয়তো কথা বলছে। সে বলল যে আপনাকে দেখে আমার পরিচিত মনে হয়েছে। একটু পরেই সে এই কথাটা বললো। তো আমি বলি আচ্ছা ঠিক আছে। এই বলে আমি মানে এক এক দোকানে দাঁড়াচ্ছি এক একটা জিনিস দেখার জন্য, আর সেও আমার গা ঘেঁষে এমন সুন্দর করে দাঁড়াচ্ছে, মনে হচ্ছে যে সে আমার সাথে গিয়েছে বা সে আমার হাজব্যান্ড, এরকম মনে হচ্ছে। এত সুন্দর করে আমার গা ঘেঁষে দাঁড়াচ্ছে। তারপরে আমি তাকে অ্যাভয়েড করার জন্যই বারবার এই দোকান থেকে অন্য দোকানে যাচ্ছি, এই রাস্তা পার হয়ে অন্য রাস্তা, সে আমার সাথে সাথে চলতেছে। আমি একটু অবাক হয়েছি, ব্যাপারটা বুঝতেছিলাম না তার উদ্দেশ্য কী। পরে বলতেছে আপু আপনার নাম কি? আমার বাড়ি নরসিংদী, আপনি কি নরসিংদী কখনো গিয়েছেন? বলে বলে হ্যাঁ গিয়েছি। আপনি কি কিছু বলবেন? বলে এই যে বলতেছি আসলে আপনাকে দেখে পরিচিত মনে হচ্ছে, আর আমি ভেবেছিলাম আপনি তেজগাঁও কলেজেরই স্টুডেন্ট, সেজন্য একটু কথা বলতে মনে চাইলো। আমি বলি ও আচ্ছা। হঠাৎ করে সে বলতেছে আপু এখানে কি আপনি কেনাকাটা করতে আসছেন? আমি বলি হ্যাঁ। তো বলতেছে চলেন বসুন্ধরা যাবেন, একটা রিক্সা ডাকতেছে সে। আমি আর তাকাই আছি, ওমা এর সাহস কত বড়, আমার সাথে কথাই হলো না, পরিচয় হলো না, চেনে না জানে না, সে একটা রিক্সা ডাকতেছে, চলেন আপু একটু বসুন্ধরায় ঘুরে আসি। আমি হতবাক হয়ে গেছি। এখন আমার একটু সন্দেহ লাগতেছে, আর যেহেতু একা, আর যেহেতু প্রায় সন্ধ্যা হয়ে আসতেছে, আমার একটু ভয়ও লাগতেছে। তো আমি বলতেছি যে যদিও অনেক মানুষজন ছিল ওখানে, ভয় পাওয়ার কিছু নাই, তারপর মনে মনে একটা আতঙ্ক থাকে না। তো আমি বলতেছি কেন আপনি রিক্সা ডাকতেছেন? না আমি কোথাও যাব না, আপনি যান, আপনার প্রয়োজন হলে আপনি আমাকে ডাকতেছেন কেন? বলে আচ্ছা ঠিক আছে বসুন্ধরা যাবো না, চলেন আমি আর আপনি একটু এখানে নাস্তা করি। আমি বলি কেন আমি আপনার সাথে নাস্তা করবো? তা বলতেছে একটু এই যে একটু লাচ্ছি খাই, সামনে একটা দোকান ছিল, হয়তো তেজগাঁও কলেজ কেউ চিনলে ওইখানে দোকানটা সবাই চিনবে, তেজগাঁও কলেজ পার হয়ে একটু এপারে আসলে একটা দোকান আছে। তো বলতেছে চলেন এখানেই যাই। আমি বলি কেন আমি এখানে, আপনি যান, আপনার খেতে ইচ্ছে হলে আপনি খান, আমি খাবো না। হ্যাঁ এই বলে আমি চলে যাচ্ছি। সে বলে প্লিজ আপু তাহলে ঠিক আছে আপনি কোথায় যাচ্ছেন? আমি একটা দোকানে ঢুকে গেলাম, আমার দোকানটা ঢোকার কোনো প্রয়োজন নাই, কসমেটিক একটা দোকানে, ওখানে একটাই কসমেটিকের দোকান, আর নিচে বাইরে তো ফুটপাতে টুকটাক বিক্রি করে, সেটা ভিন্ন কথা। তো বলতেছে আপু আপু দাঁড়ান, আপনাকে আমি পরে খুঁজে পাবো কিভাবে, আপনার নাম্বারটা আমাকে দিয়ে যান। মানে মানুষের মেন্টালিটি কেমন দেখেন। আমি তাকে বলেছি আমি আমার দুটো বাচ্চা আছে, আমার হাজব্যান্ড আছে, আমি এখানে আসছি টুকটাক কেনাকাটা করতে, মানে ওই যে হাঁটার উপর, কিন্তু আমি কিন্তু তার সাথে দাঁড়িয়ে বা তার মুখের দিকে তাকিয়ে একটা কথাও বলিনি।
আর সেও এত চালাক, সে মানে খুব সুন্দর করে আমার কাছে এসে দাঁড়িয়ে প্রশ্ন করতেছে, মানে কেউ দেখলে স্বাভাবিকভাবে বুঝবে না যে সে আমার পরিচিত কেউ না। হ্যাঁ, তো আমি জানি না যে এত ভিড়ে এত মানুষের মধ্যে তার উদ্দেশ্যটা আসলে কী ছিল। তারপরও ওই যে বললাম একটু ভয় তো লাগছে। এরপরে সে মানে আমি বলি কি কেন আমি আপনাকে নাম্বার দেবো বলেই হুট করে দোকানের মধ্যে ঢুকে গেলাম। ওটা ওইখানে একটা মেয়েও ছিল, তো আমি কিছু লেডিস জিনিস দেখতেছিলাম। তো বলতেছে যে আপু, মানে ওইখানে দুটো লোক ছিল, তারা যেহেতু আমি পার্সোনাল জিনিস দেখতে চেয়েছি তারা বের হয়ে গেছে। তো আমি চাইছিলাম তারা বের হয়ে যাক। তো ওই মেয়েটা বলতেছে আপু আপনি কি ভয় পাচ্ছেন কিছু, আপনার এরকম লাগছে কেন? বলে কি ওই লোকটা না অযথা আমার সাথে গায়ে পড়ে কথা বলতেছে আপু, সেই জন্য চাচ্ছি আমি এখানে একটু দাঁড়াতে। বলে আচ্ছা ঠিক আছে দাঁড়ান। তো দাঁড়িয়ে কিছু জিনিস আমি কিনলাম। তো বাসায় এসে আমি আমার হাজব্যান্ডকে বললাম, তখন আমার হাজব্যান্ড বলতেছে, তো লোকটা যখন আমি ভিতরে যে ওই মেয়েটার সাথে কথা বলি তারপর কিন্তু সে চলে গেল, আমার সাথে আর কথা বলে নাই। তবে বের হয়ে আমি যখন বাসায় ফিরছিলাম, আমাদের ওই ফার্মগেট থেকে বাসায় ফেরার ওই পথটা কিন্তু একেবারে যে গাড়ি ঘোড়া চলা ছাড়া খুব বেশি মানুষ ওই সন্ধ্যার সময় ছিল এমনও না। তো আমি কিন্তু একটু ভয়ে ভয়ে বাসায় ফিরছি, এসেও দেখি যে আমার জুতা সেলাই করা কিন্তু হয়নি। তারপরে আমি আমার হাজব্যান্ডকে বললাম এসে যে এরকম এরকম ঘটনা, জানো আজকে কী ঘটছিল। তো সে বলতেছে লোকটা তো ফ্রড ছিল, একবার যদি তুমি তার পাল্লায় পড়তে বা যদি সে তোমাকে কিছু খাওয়াতে পারতো বা কোথাও নিরিবিলি বসাতে পারতো, তাহলে হয়তো বা তোমার কাছে যা ছিল কিছু সব নিয়ে যেত, বা তার অন্য উদ্দেশ্য থাকতে পারে, যেহেতু সে তোমাকে রিক্সা করে নিয়েই যেতে চাচ্ছিল, সেও একটু ভয় পেয়েছে। তো তার কথা শোনার পর আমার আরও একটু ভয় লাগলো। কিন্তু বিষয় এখানে না, বিষয়টা হলো দেখেন আমি তো আমার হাজব্যান্ডের কাছে বলে গিয়েছি আমি জুতা আনতে যাচ্ছি, এরপরে যে আমি কোথায় গিয়েছি এটা তাকে আমি বলি নাই, বলার সুযোগ পাইনি। আর সব সর্বোপরি কথা হলো আমার হাজব্যান্ডকে আমার সবসময় সব কিছু বলতেও হয় না, সে অনেক কিছু বোঝে বা সে আমার কখনো সন্দেহ করে না আমার ফোনে কে ফোন দিল, আমার ফোন আসলো কোথায়। আমি বাহিরে গেলে এসে বললেই হয় জানো আজকে আমি বাবুদের নিয়ে এখানে গিয়েছিলাম, সে কখনো রাগ করে না, তার এগুলো নিয়ে কোনো বাধা নিষেধ নেই। সে আরও সবসময় বলবে কোনো কিছু লাগলে, বা আমি যদি তাকে সবসময় বলি এটা নিয়ে এসো, সে বলবে কেন তুমি দৌড় দিয়ে যেয়ে নিয়ে আসতে পারো না, এটা আবার আমাকে বলতে হয়, মানে এটা নিয়ে কিন্তু তার কোনো আপত্তি নেই। তো যাই হোক, তো আমি যেহেতু তাকে না বলে গেছি, এইখানে আমি যদি সত্যি হারিয়ে যেতাম কোথাও বা কোনো অ্যাক্সিডেন্ট হতো, আমি জানি না আমার হাজব্যান্ডই বা কী ভাবতো, তার পরিবার কী ভাবতো, বা মানুষই বা কী বলতো। কিনা এমনই মানে আজকাল ফেসবুকের এক একটা পোস্ট বা মানুষের মন্তব্য দেখে মনে হয় যে আমাকে সবাই বলতো যে আমি হয়তো ভেগে গিয়েছি বা লোকটার সাথে পালিয়ে গিয়েছি বা আমার পরকীয়া প্রেম ছিল, আল্লাহ ভালো জানে। তখন থেকে মানে যখন অন্য সবার কমেন্টে বা কোথাও এরকম ধরনের কথা দেখি, তখন আমি মনে মনে ভাবি আমি যদি কোনো এরকম ট্র্যাপে পড়তাম তখন তো মানুষ আমাকে নিয়েও এভাবে বলতো যে হয়তো বা এরকম কোনো ব্যাপার আমার মধ্যেও আছে, ছিল, এই জন্য এরকম হয়েছে, এক হাতে তালি বাজে না, হ্যাঁ কিছু ঘটে তো কিছু রটে, মানুষের যে ধরনের মন্তব্য।
কিন্তু বিশ্বাস করুন, আমার আমি পারতাম, আমার হাজব্যান্ড বলতেছিল তুমি কেন তার সাথে খারাপ ব্যবহার করোনি, জুতো উঠে দুইটা বাড়ি দাওনি। আমি বলি কি দেখো, আমি তো আবার একা বাসায় ফিরবো, যদি তাদের কোনো লোকজন থাকতো একসাথে, যদি কোনো মানে বিপদ হতো বা আমি আসার পথে লোকটা কোনো ক্ষতি করতো, মানে আমার মাথায় এত কিছু আসলে আসে নাই, এগুলো না আমি প্রস্তুতি নিয়ে তো আর যাই নাই। আর এরকম মানে অবস্থা আমি কখনো পড়েও নাই যে আমি তাকে কিভাবে হ্যান্ডেল করব, এটা আমার বোঝা থাকতে হবে বা বুঝতে হবে। তো আমি কিন্তু তারপরে যেভাবে পারছি আমার মতো করে আমি কিন্তু হ্যান্ডেল করছি, তাকে কিন্তু আমি প্রশ্রয় দিইনি একটা বারের মতো। তো সর্বোপরি কথা এইটাই যে আমরা যা দেখি আসলে সবটাই কি সঠিক, সবটাই কি মানে ঠিক। আমরা অনেক কিছু অনুমানের উপর অনেক কমেন্ট করি না, কেউ একজন পোস্ট করলো এরকম সেরকম, তো আমরা হুটহাট বলি যে এটা মনে হয় এরকম হয়েছিল, এক হাতে তো আর তালি বাজে না, এরকমই মনে হয় ঘটেছিল, এত সহজ না কোনো কিছু, কিছু না থাকলে এরকম হবে কেন? অনেকে হয়তো এখানে বা আমাকে যদি সে কোনো মানে ওই নেশা জাতীয় জিনিস দিয়েও মানে নিয়ে যেত, তারপরেও হয়তো মানুষ বলতো যে অপরিচিত লোকের সাথে কেন গেল, এমনি এমনি তো যায় নাই, অবশ্যই কিছু ছিল। মানে আমি মাঝে মাঝে এটাই ভাবি আসলে মানুষ কি ভাবতো, কারণ এভাবে তো সবাই ভাবতেছে। আসলে আমাদের উচিত মানুষকে নিয়ে কথা বলার আগে অনেকটা চিন্তা করে কথা বলা উচিত। একটা মানুষ ভালো আছে বলে এই না যে তাকে নিয়ে যা খুশি তাই সমালোচনা করা যায়, তাকে নিয়ে যা কথা বলে। আবার একটা মানুষ কষ্টে আছে বলে এই না যে এত খুব খুশি হতে হবে, সে খুব কষ্টে আছে, এরকম কিছু না। আসলে আমরা যদি চিন্তা ভাবনা করে সব কিছু করি তাহলে হয়তো বা আজকাল আজকের দুনিয়াটা আরও বেশি সুন্দর হয়। আমরা মানুষকে নিয়ে সমালোচনাটা কম করি, এটাই হয়তো আমাদের করা উচিত। অতিরিক্ত সমালোচনা করে মানে আমাদের আমলনামা মনে হয় ভারী করি আসলে।